এখন আসি ইসলামের বিরুদ্ধে সপ্তম সবচেয়ে সাধারণ ভুল ধারণা বা অভিযোগের দিকে, যে ইসলাম নারীকে দমন করে তাদের পর্দার আড়ালে রেখে। এখানে তারা হিজাবের কথা বলছে। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে, অর্থাৎ ইসলাম কেন নারীদের হিজাব পড়তে বলেছে, আমাদের বিভিন্ন সভ্যতার ইতিহাস জানা দরকার। আমরা যখন ইতিহাস পড়ি তখন দেখি ইসলাম আসার আগেই ব্যাবিলনীয় সভ্যতায় নারীদের নিচু চোখে দেখা হতো, তাদের অধিকার দেওয়া হতো না, তাদের অমানবীয় হিসেবে গণ্য করা হতো, কেবল ভোগ বিলাসের যৌন তৃপ্তির বস্তু হিসেবে ব্যবহার করা হতো। আমরা শুধু জানার চেষ্টা করি বিভিন্ন সভ্যতাগুলো নারীকে কিভাবে দেখত। ব্যাবিলনীয় সভ্যতায় যদি একজন পুরুষ কোনো নারীকে খুন করত, তাহলে শাস্তি হিসেবে তাকে নয়, বরং তার স্ত্রীকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। ভাবা যায়, একজন পুরুষ নারীকে হত্যা করলে তার স্ত্রীকে শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড দেওয়া হতো। গ্রিক সভ্যতা, যেটাকে বলা হয় মহান সভ্যতা, সেখানে নারী মডেস্ট বা সংযমী জীবনযাপন করলেও তারা বিশ্বাস করত যে পান্ডোরা নামক এক নারী ছিল সমাজের সব দুর্ভাগ্যের মূল, অর্থাৎ নারীকেই সব দুর্ভাগ্যের কারণ হিসেবে দোষারোপ করা হতো। গ্রিক সভ্যতায় মডেস্টি থাকলেও পরে যখন অহংকার এসে যায়, তখন তারা এতটাই গর্বিত হয়ে যায় যে পতিতাবৃত্তি শুরু হয়ে যায়। নারীদের একদিকে দুর্ভাগ্যের উৎস মনে করা, আরেকদিকে পতিতাবৃত্তি প্রচলন, এই দুই গ্রিক সভ্যতায় দেখা যায়। রোমান সভ্যতায় আমরা দেখি সেখানে একজন পুরুষ তার স্ত্রীর জীবন কেড়ে নিতে পারত কোনো শাস্তি ছাড়াই, অর্থাৎ স্বামী তার স্ত্রীকে হত্যা করলে তাতে কোনো অপরাধ হতো না। পতিতাবৃত্তি, উলঙ্গতা ছিল খুবই সাধারণ ব্যাপার। নারীকে শুধু যৌন সুখার ভোগবিলাসের বস্তু হিসেবে ব্যবহার করে ফেলে দেওয়া হতো। মিশরীয় সভ্যতায় নারীদের শয়তানের প্রতীক ও অশুভ হিসেবে গণ্য করা হতো। আরব সভ্যতায় কোরআন নাজিল হওয়ার আগে প্রায়ই যখন কোনো কন্যা সন্তান জন্ম নিত, তখন তাকে জীবন্ত কবর দেওয়া হতো। তাই যখন কোরআন নাজিল হয়, যখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি নারীদের অন্যতম প্রধান মুক্তিদাতা, আসেন, তখন ইসলাম নারীদের সম্মান ফিরিয়ে দেয়। ইসলাম বলে যে নারী ও পুরুষ সমান, তবে অভিন্ন নয়। আমি এই বিষয়ে একটা পূর্ণ বক্তব্য দিয়েছি, ইসলামে নারীর অধিকার, যেখানে আমি বলেছি নারী ও পুরুষ সমান, কিন্তু তারা অভিন্ন নয়। পুরো বক্তব্য আপনি চাইলে শুনতে পারেন। সুতরাং ইসলাম যখন নারীদের মর্যাদা ফিরিয়ে দিয়েছে, তখন তাদের জন্য সংযম রক্ষার পথও দেখিয়েছে। নারীদের সংযম সম্পর্কে বলার আগে কোরআন প্রথমে পুরুষদের সংযমের কথা বলে। কোরআন সূরা নূর আয়াত নম্বর 24 আয়াত নম্বর 30-এ বলছে, ইমানদার পুরুষদের বলো তারা যেন তাদের দৃষ্টি অবনমিত করে এবং তাদের লজ্জাস্থান হেফাজত করে। এটা মানে দাঁড়ায়, যখনই কোনো পুরুষ কোনো নারীর দিকে তাকায় এবং কোনো অশ্লীল চিন্তা আসে, তখনই তাকে তার দৃষ্টি অবনমিত করতে হবে। একবার এক মুসলিম ভাই একটা মেয়ের দিকে অনেকক্ষণ তাকিয়েছিল। আমি বললাম, ভাই আপনি কি করছেন? এটা ইসলাম সম্মত নয়, এটা হারাম। সে বলল, আমাদের প্রিয় নবী তো বলেছেন প্রথম দৃষ্টি বৈধ, দ্বিতীয়টা নিষিদ্ধ। আমি এখন আমার প্রথম দৃষ্টি শেষ করিনি। নবীর কথার মানে ছিল হঠাৎ যদি কারো চোখে পড়ে যায় তবে আবার তাকিয়ে তাকিয়ে উপভোগ করা যাবে না। সেটা এই নয় যে আপনি 10 মিনিট ধরে না পলকে একটা মেয়ের দিকে তাকিয়ে বলবেন যে আমি এখন আমার প্রথম দৃষ্টি শেষ করিনি। পরের আয়াতে হিজাবের কথা বলা হয়েছে। আল্লাহ বলেন সূরা নূর আয়াত নম্বর 24 আয়াত নম্বর 31-এ, ইমানদার নারীদের বলো তারা যেন তাদের দৃষ্টি অবনমিত করে এবং তাদের লজ্জাস্থান হেফাজত করে।
তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে, শুধুমাত্র যা স্বাভাবিকভাবে প্রকাশ পায় তাছাড়া। এবং তারা যেন তাদের ওড়না বক্ষদেশের উপর টেনে দেয়। তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তাদের স্বামী, তাদের পিতা, স্বামীর পিতা, তাদের পুত্র এবং একটি বড় তালিকা যারা মাহারাম, যাদের সঙ্গে বিয়ে হারাম, তাদের ছাড়া। সাধারণভাবে টেরোরিস্ট মানে হচ্ছে একজন নিরপরাধ মানুষকে আতঙ্কিত করা। এই প্রেক্ষিতে কোনো মুসলিমেরই টেরোরিস্ট হওয়া উচিত নয়। আমরা মুসলিমরা কেবলমাত্র সমাজবিরোধী উপাদানদের, ধর্ষক, ডাকাত, যারা ফাসাদ সৃষ্টি করে, তাদের আতঙ্কিত করতে পারি। আর কোরআনে বলা হয়েছে সূরা আনফালের মধ্যে সূরা নম্বর ৮ আয়াত নম্বর ৬০-এ, তোমরা তোমাদের ঘোড়ার বাহিনী প্রস্তুত রাখো এবং সমাজবিরোধীদের অন্তরে ভয় সঞ্চার করো। তাই যখন আমি যুক্তরাজ্যে জনপ্রিয় হয়ে উঠলাম এবং যখন লেবার পার্টি হেরে গেল এবং কনজারভেটিভ পার্টি ক্ষমতা এলো, সেটা ছিল ২০১০ সাল। ২০০৯ ছিল আমি সর্বশেষবার যুক্তরাজ্যে বক্তৃতা দিতে গিয়েছিলাম। আমি বহুবার যুক্তরাজ্যে গিয়েছি। তাই ২০১০ সালে আমার অনেকগুলো বক্তৃতার সময়সূচি ছিল বি আরিনাতে এবং আরও অনেক জায়গায়, সব জায়গায় পূর্ণ ছিল। আমি তখন ৫ বছরের ভিসা পেয়েছিলাম, তাই নতুন করে ভিসা নেওয়ার প্রয়োজন ছিল না। কিন্তু আমি যুক্তরাজ্যে নামার আগেই লেবার পার্টি হেরে যায় এবং কনজারভেটিভরা ক্ষমতায় আসে। তখন থেরেসা মে ছিলেন হোম সেক্রেটারি। তিনি জিজ্ঞেস করেন, যুক্তরাজ্যের সবচেয়ে পরিচিত মুসলিম ধর্মপ্রচারককে? হোম অফিসকে জিজ্ঞেস করা হলে উত্তর আসে ডাক্তার Zakir Naik. তারা বলেন, Zakir Naik তো কয়েক সপ্তাহের মধ্যে আসছেন, তাকে ঢুকতে দিও না। তখন তারা বলেন, আমরা তো তাকে ইতিমধ্যে ৫ বছরের মাল্টিপল ভিসা দিয়েছি, এখন কিভাবে তাকে আটকে দেব? তখন থেরেসা মে কাউন্টার টেরোরিজম বিভাগকে বলেন, তার বক্তব্যগুলো খুঁজে দেখো, যদি কোনো কিছু পাও যেটা যুক্তরাজ্যের আইনের বিরুদ্ধে যায় তাহলে তাকে আটকে দিতে পারবো। তারা আমার সব ভিডিও স্ক্যান করলো, কিন্তু কিছুই পেল না, কিছুই না। বরং ২০০৯ সালে যখন লেবার পার্টি ক্ষমতায় ছিল, তখন কাউন্টার টেরোরিজম বিভাগের প্রধান চার্লস ফার একজন প্রতিনিধি পাঠিয়েছিলেন আমাকে দেখা করতে। তিনি এসে বলেন, ডাক্তার জাকির, আমরা জানি আপনি মুসলিমদের মধ্যে খুবই জনপ্রিয়, আপনি কি আমাদের সাহায্য করতে পারবেন কিছু মুসলমান যারা ভুল পথে গেছে তাদের সঠিক পথে আনতে? আমি বললাম, আমার কোনো আপত্তি নেই, আমি মানবতার সেবা করতে এসেছি, আমি আপনাদের সাহায্য করব, কিন্তু দুটো শর্তে। এক, আপনারা আমাকে এমন কিছু করতে বলবেন না যা গৌরবময় কোরআনের বা প্রামাণিক হাদিসের বিরুদ্ধাচরণ করে। দুই, আমি আপনাদের কাছ থেকে কোনো অর্থ নেব না, কারণ আমি জানতাম যুক্তরাজ্যের অনেক বড় বাজেট আছে মুসলমানদের কিনে নেওয়ার জন্য। তারা টাকা দেয় এবং এমন কাজ করে যেগুলো ইসলামের পরিপন্থী। তাই আমি আগেই জানতাম। আমি বললাম, যতক্ষণ আপনি আমাকে কোরআনের বিরুদ্ধে কিছু করতে বলবেন না আমি সাহায্য করব, অর্থের দরকার নেই, তাই আমাকে প্রলুব্ধ করার চেষ্টা করবেন না। আমরা এক ধরনের সমন্বয়ে ছিলাম, কিন্তু ৭-৮ মাস পরে যখন সরকার পরিবর্তন হলো, তখন থেরেসা মে, যিনি তখন হোম সেক্রেটারি ছিলেন, পরে প্রধানমন্ত্রী হলেন, তিনি আমাকে বাদ দিতে চাইলেন। তখন তিনি যুক্তরাজ্যের কাউন্টার টেরোরিজম বিভাগ থেকে লোক পাঠান সিআইএ এর সাথে যোগাযোগ করতে, যাতে দেখা যায় তারা কি আমার বিরুদ্ধে কিছু প্রমাণ দিতে পারে। মাশাআল্লাহ, আমি সিআইএ, এফবিআই, যুক্তরাজ্যের নিরাপত্তা বিভাগের তালিকায় আছি। আলহামদুলিল্লাহ, আমি এমন একজনের তালিকায় আছি ইনশাল্লাহ যারা জান্নাতে যাবে না। আপনি যদি কোরআন অনুসরণ না করেন আপনি তাদের জাহান্নামে দেখতে পাবেন। তারা বলল, আমাদের কাছে কোনো প্রমাণ নেই, তবু বাদ দাও। তখন তারা বলল, যদি আমরা ডক্টর জাকিরকে বাদ দিই আর তিনি আদালতে যান তাহলে আমরা হারব। তিনি বলেন, আমি আদালত সামলাবো। তাই ২০১০ সালে আমাকে বাদ দেওয়া হয়। আমি তখন বক্তৃতা সফরে যাওয়ার কাছে ছিল। আমি কেন এটি বলছি? বলছি কারণ তারা আমাকে বাদ দিল এবং আমার দেশ ছাড়ার আগে তার হাইকমিশনের মাধ্যমে একটি অফিসিয়াল চিঠি পাঠালো, যাতে লেখা ছিল আমাকে ৩ বছরের জন্য বাদ দেওয়া হয়েছে। তারা যে কারণগুলো দিয়েছে তার মধ্যে একটি কারণ ছিল, ডক্টর জাকির বলেছেন প্রত্যেক মুসলিম টেররিস্ট হওয়া উচিত। এখন আমি সেই প্রেক্ষাপট দিচ্ছি, তারা সম্পূর্ণ বাক্য দেয় না, তারা উদ্ধৃতি কেটে দেয়। আমি বলেছিলাম, আপনি কোনো নিরপরাধ মানুষকে ভয় দেখাতে পারবেন না। তারা শুধু এই অংশ তুলে ধরে, ডাক্তার জাকির বলেছেন প্রত্যেক মুসলিম টেররিস্ট, তখন বলে তিনি তো সন্ত্রাসবাদ প্রচার করছেন। মাশাআল্লাহ, আমরা সেরা আইনজীবীদের নিয়ে, আমার একজন ভক্ত এবং আমার আইনজীবী আমাকে বলেন, ডাক্তার জাকির 99.99% আপনি মামলাটি জিতবেন, তাদের কোনো প্রমাণ নেই। আমার সেই বন্ধু যিনি 1 মিলিয়ন পাউন্ড ব্যয় করেছেন, 1 মিলিয়ন পাউন্ড, আমরা মামলাটি সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে গিয়েছিলাম, এরপর ইউরোপিয়ান কোর্ট অফ জাস্টিসে। তিনি বলেছিলেন 95% বা হারবো, এই সরকার নেয় পরে আয়ন নেয়, তবু আমরা তাকে দেখাবো। আমি ছিলাম একমাত্র মুসলিম যিনি ইউরোপিয়ান কোর্ট অফ জাস্টিস পর্যন্ত গিয়েছিলাম। আমরা মামলা করেছিলাম, আর আমার সেই বন্ধু ঠিকই বলেছিলেন, আমরা মামলায় হেরেছিলাম, কিন্তু আমরা লড়াই জিতেছিলাম। একটি টিভি আমরা চালু রেখেছিলাম, তারা বিষয়টি এগিয়ে নিয়ে যায়নি। এই ছিল ট্যাকটিক্স।